যে অর্থ সম্পদ, টাকা পয়সা আমরা জোগাড় করি, আমরা টাকা পয়সা রুজি করি, এই টাকা পয়সা আমরা কার জন্য প্রথমে খরচ করব, কার জন্য বাজেট করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নির্দেশনা দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সূরা বাকারা আয়াত দুইশো পনেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে তারা জিজ্ঞাসা করবে মাযা ইউনফিকুন, যে আমি অঢেল সম্পত্তির মালিক হয়েছি, টাকা পয়সার মালিক হয়েছি, অনেক বড় অফিসার হয়ে গেছি, অনেক বেতনধারী একটা চাকরি পেয়েছি, আমি এখন আমার টাকা পয়সা খরচ করব কোন জায়গায়, এটা আপনাকে জিজ্ঞাসা করবে। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতরা যখন জিজ্ঞাসা করবে আমার অঢেল সম্পত্তি হয়ে গেছে, টাকা পয়সা হয়ে গেছে, এই টাকা পয়সা সয় সম্পত্তি আমি কার জন্য প্রথম বাজেট করব? আপনি বলে দেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন আপনার উম্মতকে, তোমার টাকা পয়সা সম্পত্তি যা হয়েছে এটার জন্য, এটা খরচ করার জন্য সর্বপ্রথম বাজেট করবে মা বাবার জন্য। সুবহানাল্লাহ, সর্বপ্রথম বাজেট মা বাবার জন্য। ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন, মা বাবার জন্য বাজেট করার পরে এরপরে তোমার স্ত্রী, তোমার ছেলে মেয়ে, নাতি নাতনি, পরিবার পরিজন, এরপরে অন্যদের জন্য বাজেট করবে। আগে সর্বপ্রথম মা বাবার জন্য বাজেট করতে হবে। বলেন নির্দেশ কার? আল্লাহর নির্দেশ। আমার ভাইরা, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রশ্ন করলেন, আয়বার এলাহি, আমার সাথে জান্নাতে কে প্রবেশ করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই যে বাজারের কসাই, এই কসাইটা তোমার সাথে জান্নাতে প্রবেশ করবে। মুসা আলাইহিস সালাম বললেন, আমি একজন জলিলুল কদর নবী, উলুল আজম, পাঁচজন নবীর মধ্যে আমি একজন, আর আমার সাথে ওই বাজারের ওই কসাইটা আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। আচ্ছা ঠিক আছে, আমি তাকে পরীক্ষা করব। এখন দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কসাইকে পরীক্ষা করছে। কসাই ওর নিজের ইচ্ছা মতো যেভাবে সিস্টেম ওই